রাধা কৃষ্ণের অন্তরের কথা, অন্তরের ভাবনা তো একমাত্র গোপীরাই জানে। কেননা এই গোপী প্রেম এমন এক উৎকর্ষ পর্যায়ে উপনীত হয়েছে যে প্রেমের সমতা, যে প্রেম আনুরূপ ভজন কৃষ্ণ করতে পারেননি ব্রজগোপীদের। ব্রজগোপীরা যে প্রেম দিয়ে কৃষ্ণ ভজন করেছেন, সে প্রেম দিয়ে কৃষ্ণ ব্রজগোপীদের ভজন করতে পারেননি। যতখানি ভালোবেসেছেন আমার রাধিকাদি ব্রজসুন্দরীগণ, ব্রজগোপীগণ, কৃষ্ণ তার এক বিন্দু দিতে পারেননি তাদের। অথচ তিনি বড় গলায় বললেন কুরুক্ষেত্র রণাঙ্গনে দাঁড়িয়ে অর্জুনকে লক্ষ্য করে, হে অর্জুন, ইয়ে যথমাং প্রপদ্যন্তে তামিস তথৈব ভজম্যহম। এই জগৎ সংসারে যে যেভাবে আমাকে ভজনা করবে আমি তাকে সেইভাবে ভজনা করব। কিন্তু ব্রজ বৃন্দাবনে ব্রজগোপীরা সর্বস্ব ত্যাগ করে সেই রাসের দিন ভগবান বলে গেলেন কুরুক্ষেত্রে দাঁড়িয়ে অর্জুনকে, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ। সর্বধর্ম পরিত্যাগ করে তুমি আমাকে শরণ, তোমরা আমাকে শরণ গ্রহণ করো। জগৎ জীবন এটাই করা উচিত। কিন্তু সর্বধর্ম কেউ পরিত্যাগ করতে পারেনি, কৃষ্ণ পর্যন্ত পারেনি। কিন্তু ব্রজগোপীগণ যেদিন রাসমণ্ডল থেকে তিনি বংশীধ্বনি করেছিলেন, সেদিন ব্রজগোপীরা দেহ ধর্ম, কুলধর্ম, সকল ধর্ম পরিত্যাগ করে যখন চলে যাচ্ছে, তখন কেউ কেউ বলছেন, ওরে ব্রজগোপীরা, নারীর সর্বশ্রেষ্ঠ ধর্ম হচ্ছে পাতিব্রত। তোরা সব ধর্ম জলাঞ্জলি দিয়ে তাদের দুঃখ নেই, কিন্তু নারীর সর্বশ্রেষ্ঠ ধর্ম হচ্ছে পাতিব্রত ধর্ম। সেই পতিব্রত ধর্ম তোরা নষ্ট করিস না। ব্রজগোপীরা একদম সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দিলেন, পাতিব্রত ধর্ম সবচেয়ে শ্রেষ্ঠ ধর্ম নারীদের, সে ধর্ম আমরা জলাঞ্জলি দিয়ে চলে যাচ্ছি, আমাদের কোনো ধর্মের দরকার নেই। ব্যাসদেব আবার বিস্ময় তাকিয়ে রয়েছে সেই রাসলীলায় সর্ব ধর্ম পরিত্যাগ করে চলে যাওয়া, সংসার ধর্ম আদি সমস্ত পরিত্যাগ করে যারা চলে যাচ্ছেন সেই ব্রজগোপীদের দিকে তাকিয়ে রয়েছে হাপস নয়নে। গীতায় বললেন বটে, বললেন বটে, কিন্তু এই শ্লোকটির তাৎপর্য তো আমরা কেউ কোনোদিন দেখিনি। আজ তো দেখছি সেই শ্লোক মূর্ত অনন্ত কোটি মূর্ত বিগ্রহ ধারণ করে আজ ব্রজ বৃন্দাবন পরিত্যাগ করে আজ কোথায় যাচ্ছে? সে ব্রজ বৃন্দাবনের সেই যমুনা পুলিনে রাসস্থলীতে চলেছেন সবাই। এই তো সর্বধর্ম পরিত্যাজ্য, এই তো সর্বধর্ম পরিত্যাজ্য শ্লোকের মূর্ত বিগ্রহ, অনন্ত কোটি বিগ্রহ।
তো সর্বধর্ম পরিত্যাগের একেবারে মূল বিগ্রহ হচ্ছে এই ব্রজগোপীগণ, সর্বত্যাগী। যখন সব ত্যাগ করে এসেছে তখন তাদের কত প্রকার নিগ্রহ, কত প্রকার শাস্ত্রীয় বাক্য, কত প্রকার বিধিবিধান দিয়ে তাদের গৃহে ফিরানোর চেষ্টা করলেন কৃষ্ণ, কিন্তু কোনো কিছুতেই তাদের আর ফিরাতে পারলেন না। কৃষ্ণ পরীক্ষা করছেন, সত্যি সত্যি এরা সধর্ম পরিত্যাগ করেছে তো, সর্বধর্ম পরিত্যাগ করেছে তো, এদের একটু কোষ্ঠী পাথরে যাচাই করে নেই। তাই আপনারা তো জানেন, আমি আর কি বলবো, রাসে কত কষ্ট দিয়েছেন ব্রজগোপীদের, তাদের ছেড়ে চলে গিয়েছে, মনে মনে ঘুরে বেরিয়েছে ব্রজগোপীগণ কৃষ্ণের অনুসন্ধান করতে করতে মূর্ছিত হয়ে পড়ে আছে সেই ব্রজ বৃন্দাবন ভূমিতে, যা দেখে বৃদ্ধপক্ষীয় ব্রজগোপীগণ পর্যন্ত হাহাকার করে উঠেছে, হায় রে হায় কি নিষ্ঠুর। তারপরে তাদের প্রেমে বাধ্য হয়ে কৃষ্ণ আবার মিলিত হয়েছিলেন সে রাসস্থলীতে। হয়ে কি বলেছিলেন? অবাক বিস্ময়ে প্রত্যেকটা ব্রজগোপীর দিকে আপোষ নয়নে তাকিয়ে কৃষ্ণ বলছেন, ন পারহং নিরবুদ্ধ সংযুজং সাধুকৃত্যং বিবুধায় সাপিব ইয়া ভজন দুর্জয় গৃহ শৃঙ্খলা সংপৃষ্ট তদ্বা প্রজিয়াতু সাধুদা। না না ব্রজগোপীগণ, আমি পারলাম না, তোমাদের সাথে আমি পারলাম না। তোমরা যে প্রেম দিয়ে আমাকে ভালোবেসেছ, সে প্রেম আমাকে সমর্পণ করেছ, কোটি কোটি ব্রহ্মার পরমায়ু পেলেও আমি তোমাদের এই ঋণ কোনোদিন শোধ করতে পারবো না, কোনোদিন না, কোনোদিন না। ওই রাসস্থলীতে আমাদের কস্তুরী মঞ্জুরি দাঁড়িয়েছিলেন, যিনি এই লীলায় কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী রূপে এসে উপস্থিত হয়েছিলেন। কস্তুরী মঞ্জুরির সেই শোনা কথা তিনি সঙ্গে সঙ্গে হাতে তালি দিয়ে বলছেন, গোপী প্রেমার অনুরূপ না পারে ভজিতে। কে? কৃষ্ণ। কৃষ্ণ গোপী প্রেমার অনুরূপ না পারে ভজিতে, অতএব ঋণী কৃষ্ণ কহে ভাগবতে। ভাগবতে কৃষ্ণ ঋণ হয়ে গিয়েছেন। ব্রজগোপীদের প্রেমের এত মূল্য, ব্রজগোপীদের হৃদয়ে যে অত্যুৎকৃষ্ট প্রেম, এই সেই প্রেমের মানটা অনেক উঁচু, অনেক বেশি। যে তুলনায় কৃষ্ণের ব্রজগোপীদের প্রতি যে প্রেম, সেই প্রেমের মূল্যায়নটা, তার মানটা অত্যন্ত কম। এই জন্য অত সহজে কৃষ্ণ হ্যাঁ ঋণ শোধ করতে পারছেন না। কেননা ব্রজগোপীরা সব ছেড়েছে, কৃষ্ণ নন্দ মহারাজকে ছাড়তে পেরেছে?
মা যশোদাকে ছাড়তে পেরেছে, অগ্রজ বলদেবকে ছাড়তে পেরেছে, ব্রজের শ্রীরাম সুদাম দাম্য সুদাম আদি তাদের ছাড়তে পেরেছে, ব্রজের ধবলি শ্যামলী আদি যে গাভী মাতাগণ তাদের স্নেহাতিশয্য পরিত্যাগ করে শুধুমাত্র ব্রজগোপীদের ভালোবাসতে পেরেছে? পারেনি। তাই কৃষ্ণ ঋণী। আর এই যে অত্যুৎকৃষ্ট প্রেম, এই যে ব্রজগোপীদের সর্বাতিশয় প্রেম, শুধু গোপীদের না, ব্রজ বৃন্দাবনে রক্তপত্রকাদের যে দাস্য প্রেম, তার উৎকর্ষ সর্বাতিশয়ী। শ্রীদাম সুদাম দাম্য সুদাম আদির যে বাৎসল্য সখ্য প্রেম, তার উৎকৃষ্টতা অত্যাধিক, যার তুলনা অনন্ত ব্রহ্মাণ্ডে কোথাও নেই। এমন বন্ধুত্ব, এমন সখ্যতা কোথাও নেই। আবার ব্রজ বৃন্দাবনে যশোদা রোহিণী আদি যত মাতৃস্থানীয় পিতৃস্থানীয় যে সমস্ত গোপগোপীগণ, তাদের যে কৃষ্ণের প্রতি যে সন্তান বাৎসল্য, এরও তুলনা অনন্ত কোটি ব্রহ্মাণ্ডে কোথাও নেই। আর ব্রজগোপীদের তো কথাই নেই। এই যে অত্যুৎকৃষ্ট, এই যে শুদ্ধাতি শুদ্ধ, এই যে নির্মলাতি নির্মল প্রেম সাগরে কৃষ্ণ অবগাহন করবার যে ইচ্ছা, এই ইচ্ছার বশবর্তী হয়ে এই প্রেম রস আস্বাদন করবার জন্যই, সর্বাতিশয়ী প্রেম রস আস্বাদন করবার জন্যেই তিনি তার নিত্যধাম গোলক বৈকুণ্ঠ আদি সমস্ত ধাম পরিত্যাগ করে তিনি ব্রজ বৃন্দাবনে নরলীলায় আবির্ভূত হলেন।